চলে আসলাম বন্ধুরা সকালবেলায় বাজার নিয়ে। সুপ্রভাত সুপ্রভাত, রানী ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তবুও আগের তুলনায় গরমটা একটু কম আছে, তবুও একটু কালকে গরম ছিল। যাক, বাজার নিয়ে চলে এসেছি। আজকে পুঁই শাকে একটা ডিমের ডিমের মাছের ডিম দিয়ে পুঁই শাক করবো। একটু কাঁচকলা আনলাম, দুধ আনলাম, বাজার থেকে চলে আসলাম। পুঁই শাকটা এনে জলে দিয়ে রেখেছি, আর ধোবো ভালো করে। কুমড়ো আনলাম, এই বেশি বাজার ঠাকুর সোমবার ঠাকুরের মালা ফুল ফল আনলাম। আর এই তুলসী পাতা নিয়ে আসলাম, আমার ঠাকুরের আলাদা, ছেলে মেয়েদের জন্য এনেছে, ওদের দিয়েছি। চলুন দেখবেন। ঘরটার মোছা হয়ে গেছে। সকালবেলা উঠেই তখন এই দেখুন তুলসী পাতা যে কি ভালো খায়, দুটো এই দেখুন, এই যে পুরো ছিবড়া দিয়ে একেবারে কিরম করে রেখে দিয়েছে। হুম, এই দেখুন সব কটা এত ভালো খায়। কিরে ডিমের খবর কি? হুম, ডিমের খবর কি? হ্যাঁ দেখ তুলসী পাতা খাবার ওই কি হয়েছে তোর? নেই, এই তো তোর দুঃখ কিসের? হুম, ডিম কবে ডেলিভারি হবে রে ভাই? এদের খেয়ে একদম সঙ্গে সঙ্গে রসটা খেয়ে ছাবাগুলো দেখেন কি করে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন? একদম দেখেন, একটু জুম করে দেখেন ছাবাগুলো দেখেন কি করে রেখে দিয়েছে। মানে রসটা এত ভালো খেয়ে দেখেন তো, মানে সেকেন্ডের মধ্যে। তরকারিগুলোকে কেটে নেবো, তারপরে টিফিনের মধ্যে যাব। এই যে সকালে টিফিন, বেল, ছাতু, টক দই, গুড়। গুড়টা সবসময় ধুয়ে নিই, এই দিয়ে খাবো। দাদা মুড়ি টুড়ি খাবেন এর মধ্যে। দাদার এই যে আমি একটু এর মধ্যে মুড়ি মিশিয়ে নেবো। খেয়ে তরি তরকারি কাটা হয়ে গেছে, এবার যাবো পূজা দিতে। একটু খেয়ে একটু গা হাত পা নাইটিটা ছেড়ে পূজা দিয়ে নেবো, তারপরে রান্নার মধ্যে আসবো। তো চলুন দাদাকে দিয়ে দিই, খেয়ে তারপরে যাবো। বাসন সব ধুয়ে নিয়েছি। চলে আসলাম রান্নার মধ্যে। পুঁইশাক সব কেটে নিয়েছি, কেটে টেটে এবার আজকে কোনো মাছের ডিম দিয়ে পুঁইশাক। আমার শাশুড়ি মা করতো, দেখতাম তো মাছের ডিম, তাও তো উনি একটু ছোটো ছোটো সাইজের মাছের ডিমগুলো আনতো, সে করতো, মানে এত ভালো লাগতো। দৌড় বাবা, তাড়াতাড়ি সময় গ্যাসের লাইটও জ্বলে না। কাজটা যত তাড়াতাড়ি করবো, পূজা দেবো, যে একটা পদের রান্না তাড়াতাড়ি করে পূজাটা দিতে যাব, তাদের গ্যাসের লাইট আরও যেন দেরি করে দেয়। হ্যাঁ, রোজ তো এই করে না, যখন হয়েছে আজকে নিশ্চিন্ত মনে পুজো দেবো, আগে আজকে রান্নাটাই করে নেবো। একটা পদের রান্না কাজে আর বেশি করব না। এখন আছে সব কিছু, হ্যাঁ বয়সের সাথে সাথে না বেশি, কালকে খাসির মাংস খাওয়া হয়েছে, আর বয়সের সাথে সাথে আছে মাছও আছে, অনেক কিছু আছে, কিন্তু করব না। যে কোনো জিনিসই একটুখানি শরীর সব কিছু বুঝে মেনে চললে শরীরটাকে সুস্থ রাখা যায়। কতগুলো খেয়ে নিলাম তাহলে তার হলো না, খেয়ে তারপর যদি আবার ওই দৌড়াদৌড়ি করি সেটাও আবার ভালো লাগে না। আর এক গাদা পদ হলো না, খাওয়ার টেস্টও পাওয়া যায় না। এই যে পুঁই শাকের এই জিনিসটা আমার শাশুড়ি মা করতো দেখতাম, এর আগে আমি খেয়েছি প্রায়, তখন আমি এই সময়ের মধ্যে আসিনি, এক বছর আগে, খুব ভালো লাগতো। আর ভালো জিনিসগুলো দেখবেন একটুখানি তৈজত করে করলে সেখানে যদি হাজার রকমের পদ হয় না, খায় মানে ভালো লাগে না খেতে, টেস্ট পাওয়া যায় না। ওই জন্য আজকে শুধু পুঁই শাকের রেসিপিটা করবো। কড়াইতে তেল দিলাম, দেওয়ার পরে একটুখানি মাছের ডিমটা যদি ফাটে ওই জন্য একটুখানি নুন দিয়ে নিলাম। হ্যাঁ ফাটে আমি জানি। যাই হোক হলুদ নুন মাখিয়ে মাছের ডিমটা দিয়ে ভেজে তুলে নেব, একটু ঢেকে ঢেকে দিলাম। তারপর ভাবলাম যতটা ভাবলাম যে ফাটবে অতটা কিন্তু ভাবিনি, আমার মনে নুনটা দিয়ে দিয়েছি তো তাই জন্য কাটিনি, এই খুন্তি দিয়েই এই কড়ার মধ্যে ভাজা হবে তখনই কেটে নেব। একটু কেটে নিচ্ছি, কেটে কেটে টুকরো করে তারপরে ওটাকে তুলে নেব। তুলে তারপরে আরেকটু তেল লাগবে। এদিকে ওটা ভাজা হতে হতে একটুখানি মশলাগুলো বার করে একটু শুকনো লঙ্কা দেবো, ফোড়ন একটু পাঁচ ফোড়ন দেবো। একটু হাতের সামনে না তাড়াতাড়ি করে যদি একটু বাটি বাটি করে গুছিয়ে নেওয়া যায় না তাহলে কিন্তু বেশ ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু অনেক সময় গুছোই, আবার অনেক সময় পারিও না, মানে এদিক ওদিক কাজ করতে যাই, এই জন্য একটুখানি ই হয়। হ্যাঁ অনেক সময় গুছিয়ে নিই, আবার অনেক সময় গুছিয়ে, যদি বেশি কাজ থাকে না তখন অতটা আবার ই হয় না। আসলে যে তাড়াহুড়ায় মাথা দিয়ে বেরিয়ে যায় জিনিসটা। হ্যাঁ আর আমি ঘড়ি দেখি পূজাটা দেবো শান্তি মতন, কোনো রোজই না ওই পুজো দিয়ে উনানের মধ্যে আসি, সেটা আবার ভালোও লাগে না। আসলে হচ্ছে সকালের এত কাজ থাকে না, বাসি কাজ না সেরে এই জন্য। আর বাজারে যাই, আসতে যেতে সময় লাগে, তারপরে এই শাক লতা পাতা এগুলো কাটতেও দেখবে সময় লাগে একা হাতে না, ওই জন্য। আর কাটার মধ্যেও একটা ইয়ে আছে, সুন্দরভাবে সাইজভাবে না কাটলে না সবজি, তাহলে সেটা আবার ভালোও লাগে না রান্না করার পর দেখতেও। ওই জন্য সবজি খুব ধরে ধরে সুন্দরভাবে কাটতে হয়। যাই হোক মাছের ডিমটাকে ভেজে তুলে নিলাম, আর একটু তেল দেবো, এতে তেলে হবে না। হুম রাঁধুনির একটা গামছা বের করে নিলাম কাঁধে, কারণ মানে দেখেছি এর আগে আমি এইসব করতাম না তো, নাইটিগুলো না পুরো হলুদ হয়ে যেত। হ্যাঁ আর রোজ ধুইতাম, ওই জন্য এখন দিয়ে করে কাঁধের মধ্যে একটা ডাস্টার নিয়ে নিই। যাই হোক আর একটু তেল দিয়ে দিলাম, তেল দেওয়ার পরে তারপরে একটা একটুখানি আর ইয়ে দেবো, শুকনো লঙ্কা দেবো, আর দেবো একটুখানি পাঁচ ফোড়ন দেবো। হুম আর যে আগে একটা রান্না যদি একটু বেশ সুন্দর করে ধরে করে না, বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। একটু এক গাদা রান্না হলে না সাইজ মতো মানে কতগুলো করে গেলাম গাবে ভালো লাগে না। যাই হোক, পাঁচ ফোড়ন দিলাম, ডাঁটাটা আর লাল আলু, রাঙা আলুটা আর আলুটা তো শক্ত, ওগুলো আগে দেবো। দিয়ে একটুখানি একটু স্লাইট একটুখানি নুন দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে আবার ওই ইয়ে দেবো, কুমড়োটা দেবো, তার একটু পরে দেবো। কুমড়োটা তো আবার একটু নরম। আর বেগুন ঝিঙাটা দেবো আর তারও আবার একটু পরে। ওগুলো মানে সব একসঙ্গে দিয়ে দিলে ঠিক ই হয় না, মানে ঘেঁটা ঘেঁটা ল্যাটা ল্যাটার মতন হয়ে যায়, খেতেও ভালো লাগে না, সবজির কোনো কিছু পাওয়া যায় না। যাই হোক, কুমড়োটা দিয়ে দিলাম, দেওয়ার পরে সে ঝিঙাটা আর বেগুনটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলা দিলাম জিরা, ধনে আর কাঁচা লঙ্কা বাটা গোটা আর হলুদ আর একটু নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপর এটাকে নাড়াচাড়া করি। নাড়াচাড়া করার পরে এদিক দিয়ে আবার কতগুলো বাসনও জমে গেছে, আর বাসনগুলো একটু ধুতে থাকবো। এবার দেখলাম বেশ নরম হয়ে গেছে, মাছের ডিমটাও দিয়ে দিলাম, একটু ভেঙেও দিচ্ছি। এবার ছোটো ছোটো মুখে মুখে, বেশি বড় ডিম হলে ভালো লাগবে না মুখের মধ্যে পড়লে, ওই জন্য ছোটো ছোটো টুকরো টুকরো করে দিলাম। হ্যাঁ, আর কাঁচা অবস্থায় কাটিনি কেন, ওই কাটলে না আরও অনেক ডিম নষ্ট হয়ে যায়, ওই জন্য কড়াইয়ের মধ্যে পড়লে ভাজা অবস্থায় কেটে গেলে ডিমগুলো নষ্ট হয় না। হুম, এই জন্যই মানে কাটার সঙ্গে সঙ্গে অনেকগুলো গুঁড়ি গুঁড়ি গুঁড়িগুলো ওগুলো বেরিয়ে যায়, ওই জন্য গোটা অবস্থা দিয়ে খুন্তি দিয়ে কেটে দিলাম। আর এই একটু পরে একটু মিষ্টি দেবো আর এই দেবো একটু কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। আর এবার পুঁই শাকের পাতাটা দিয়ে দেবো। আর মাছের ডিমটা তো একটু বড় তো, মানে কাতলা মাছের ডিম বেশ বড় সাইজেরই মাছ, ওই জন্য ছোটো ছোটো টুকরো করে বেশ একটু নুন টুনগুলো ঢুকুক তারপরে দিয়ে দিলাম। এবার দিলাম পুঁই শাকের পাতাগুলো দিলাম। পুঁই শাকের পাতাটা দিয়ে ভালো, পুঁই শাকের পাতাগুলো কেটে নিতে হবে, নাহলে ভালো লাগবে না, গোটা গোটা ওই ভালো লাগবে না, মানে দলা দলা হয়ে থাকবে। আর একটু ছোটো ছোটো দুটো তিনটে টুকরো কেটে নিলে বেশ প্রতিটা ইসের সঙ্গে সবজির সঙ্গে ডাঁটার সঙ্গে মিশে যাবে, তাহলে ভালো লাগবে। হ্যাঁ, এবার এটাকে নাড়াচাড়া করে দিয়ে একটু ঢেকে দিতে হবে। ঢেকে দিলে জিনিসটা তাড়াতাড়ি মজে যাবে। এবারে দেখেন একদম মজে এসছে, হয়েও এসছে। এবার এক চামচ চায়ের চামচ একটু পোস্ত বাটার মধ্যে একটু জল মিলিয়ে, হ্যাঁ, আর দুটো কাজ দেখলাম মুখে দিয়ে একটু ঝালটা কম হয়েছে, একটু নীল কাঁচা লঙ্কা মিশিয়ে পেস্ট করে দিয়ে দিলাম। বেটেছি পোস্ত অনেকখানি, এতে তো লাগবে না, কালকে যেন লাগবে, ওই জন্য একটুখানি এর মধ্যে নিলাম, একটু চিনিও দিয়ে দিলাম। আর পুঁই শাক জিনিস একটুখানি শাক লতা, লাউ শাক, কুমড়ো শাক, এগুলো দেখবেন ঝালে নুনে হলে না বেশ খেতে ভালোও লাগে। আর একটা পদ বেশ ভালো করে হবে, ওইটা দিয়ে একদম কাফি, আর কি লাগে। এটাই থাকবে দুপুরের মেনু।
দুপুরে আজকে এই খাবার, কালকে মাংস খাওয়া হয়েছে, খাসির মাংস, ওই জন্য আজকে হালকার উপরে, তাও হালকা করে মাছের ডিম দেওয়া। তো চলুন।
শ্রী গুরুচরণে পদ্মে ধুলি কানা মনে করে শ্রী রঘুবীর মঙ্গল বর্ণনা করে তার ধর্ম করে। হে পবন পুত্র প্রশান্ত ওম বাসুদেব নমো, ওম বাসুদেব নমো, ওম বাসুদেব নমো, ওম নমঃ শিবায় শান্তি ভগবতী গৌরী শঙ্কর নমঃ। ওম নমঃ শিবায় শান্তি শঙ্কর নমঃ। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায়।
আজকে তো শুনিস পুজোটা অলরেডি বসেও পড়ে গেছি। এবার আজকে তো সোমবার, একটু টাইম লাগে শিবলিঙ্গকে ঘি মধু দিয়ে মি করে তারপরে চান করাই। আর আজ অন্যদিন সকালবেলা উঠে গাটা মুছিয়ে যায় ঠাকুরের, হ্যাঁ আজকে করিনি, আজকে টুকিটাকি বাসি কাজগুলো করতে করতে টাইম আজকে একটু স্লো হয়ে গেছিলাম, ল্যাদ খেচ্ছিলাম, ওই জন্যই একটুখানি কেন জানি না হয় না, কিন্তু আমার আমি আর সকালবেলা উঠলেই আমি এমনি আমার ঘুম ভেঙে যায়, ঘুমাই রাত দেড়টা দুটো, তারপরে এমনি ঘুমে যাই, এডিটিং করতে করতে আমার দেড়টা দুটো বেজে যায়। হ্যাঁ তারপরে উঠেও পড়েছিলাম, মানে ইচ্ছা করছিল না এমন হলে, যাই হোক গিয়ে ঠাকুর পুজোটা নিশ্চিন্ত মানে সব কিছু হয়ে গেছে তো ওই জন্য পুজোটা দিয়ে নিচে একটু দেরি হলো আর অসুবিধা নেই। তাই দেখুন কী করি আছে, আর আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারি না পুরো পুজোটা, একটু একটু টুকিটাকি মতন করি মাঝখান দিয়ে এক ঝলকের মতন। ওই যে আজকে ঠিকই করেছিলাম যে আজকে অন্য কিছু ই করবো না, আজকে পুজোটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর পুজোটা দেখে দেখ বলবেন আমার কমেন্টে কেমন হয়েছে। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আমার পুজো হয়ে গেছে, আর খেতে বসে পড়লাম। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।